আসসালামু আলাইকুম, welcome করছি রানআউটে এবং সেই সাথে অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদেরকে মন থেকে অভিনন্দন এবং ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। বিপিএলে এবার কিন্তু সালাউদ্দিন স্যার নাই। বিপিএল এর সর্বকালের সেরা কোচ বা বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটের অন্যতম সফল কোচ এবং যার হাতে সবচেয়ে বেশিবার বিপিএল এর শিরোপাটা উঠছে সেই সালাউদ্দিন কিন্তু এইবার নাই। তাহলে এইবার কোন কোচের হাতে ট্রফিটা যাওয়ার যোগ্য মনে করতেছেন আপনারা? দেখেন এখানে কিন্তু খুব ভালো ভালো কোচ আছে এবার বিপিএলে, কাউকে কিন্তু ছোট করে দেখবেন না। সালাউদ্দিন স্যার নাই, ওকে ফাইন, কিন্তু সালাউদ্দিন স্যার তো সহকারী কোচ, তার তিনিও কিন্তু তার দুইটা যে চোখ আছে না, এই চোখ দুইটা একদম দিয়ে রাখবে, কারণ তারও ইচ্ছা আছে যে এইবার বাংলাদেশের সমস্ত টি টোয়েন্টি ব্যাটারগুলোকে খুঁজে বের করা, এইবার ভালো ভালো লোয়ার মিডল অর্ডার, হ্যাঁ যেখানে আমরা স্ট্রাগল করি ভালো ওপেনার কিন্তু রেডি করা। এবং সেখানে তরুণরা যারা আছে আমাদের জিসান, রাকিবুল, এবার আজিজুল হক তামিম, তৃতীয় তামিমের কথা বলতেছি, এই সব যে তরুণ ক্রিকেটারগুলো আছে এদের কিন্তু একটা সুবর্ণ সুযোগ ভালো পারফরমেন্স করে ন্যাশনাল টিমে চলে আসা। সেখানে সেখানে কোন কোচটা থাকবে তাদের প্রায়োরিটিতে। দেখেন এখানে আমাদের সুজন ভাই আছে, তিনি অনেকবার বিপিএলে ফাইনাল খেলছে, তিনিও শিরোপা জিতছে। এখন বিদেশি কোচের দিকে যদি আপনারা তাকান, Rangpur Riders এর মিকি আর্থার, সাথে Mohammad ashraful, চিন্তা করেন কোচগুলোর নামগুলো চিন্তা করেন। এরপর shon teit, shon teit চট্টগ্রামের shon teit, এরপর ডেভ হোয়াইটমোর, বাংলাদেশের most one of the senior coach এবং বাংলাদেশের সফলতম কোচ এবং সফলতম ভালোবাসার কোচের নাম ডেভ হোয়াইটমোর, এটা আমরা সবাই জানি। তো সবগুলা কোচকে যদি আপনারা এক কাতারে দাঁড় করান, সবারই একটা ইন্টারন্যাশনাল মান আছে, সবাই একটা ইন্টারন্যাশনাল লেভেলের কোচ। এখন কথা হচ্ছে তাহলে কোন কোচ সফল হবে, কোন কোচের মানে গেম প্ল্যানিংয়ে কোন দল সফল হবে এবং বিপিএলে কোন দলটা ভালো মাতাবে কোন কোচের আন্ডারে, এটা কিন্তু মারাত্মক একটা চিন্তার বিষয়। কারণ আমরা প্রতিবারেই বিপিএল দেখি ম্যাক্সিমাম শিরোপা সালাউদ্দিন স্যারের হাতে যায়। তো সালাউদ্দিন স্যার এবার তার জায়গাটা ছেড়ে দিছে, এবার যারা আছে তাদের কিন্তু একটা সুবর্ণ সুযোগ এবার বিপিএল শিরোপাটা হাতায় নেওয়া। সেই সাথে এই যে নামি দামি কোচগুলোকে নিয়ে আসা হয়েছে, এই কোচগুলার দিকে খেলোয়াড়দেরও একটু মাইন্ড সেট আপটা তৈরি করা দরকার যে আমাদের কিছু শিখতে হবে। কারণ বিপিএল মানে যে শিরোপা জিততে হবে ব্যাপারটা এমন না। আমাদের দেশে ঘরোয়া ক্রিকেট তো কেমন হয় এটা আমরা সবাই জানি, এবং আমাদের দেশে ঘরোয়া ক্রিকেটটাকে নিয়ে আমরা এতটাই আমরা এতটাই আশাবাদী থাকি যা বলার বাইরে, যে আমাদের নতুন নতুন প্লেয়ার আসবে, নতুন নতুন মানে ভালো বিধ্বংসী ব্যাটার আসবে, বোলার আসবে, আমরা তো এটাই আশা করি। এবং সেইখানে আমাদের যারা বিদেশি কোচদের নিয়ে আসা হচ্ছে এত কারি কারি টাকা খরচ করে, তাদের কাছে যদি আমরা কিছু শিখতে না পারি, আমাদের প্লেয়াররা যদি কিছু শিখতে না পারে, তাহলে এটা তো আমাদের ব্যর্থতা হয়ে যাবে। তো সে কারণেই যারা নামি দামি কোচ আছে, হ্যাঁ আমাদের যারা লোকাল ক্রিকেটাররা আছে, লোকাল ব্যাটসম্যানরা আছে, বোলাররা আছে, যার যেখানে সমস্যা সেই সমস্যাগুলো যেন সমাধান হয়। এবং এই যে কোচদের যে একটা মেন্টাল গেম, আমাদের যে একটা পরিকল্পনার খেলা আমরা দেখব, এটা কিন্তু আমাদেরকে মুগ্ধ করবে। দেখেন আইপিএলে আমরা সবসময় বড় বড় ক্রিকেটার দেখি, সাবেক ক্রিকেটাররা বেঞ্চে বসে থাকে, জয়াবর্ধনা, রিকি পন্টিং, ফ্লেমিং যারাই আছে, গিলক্রিস্ট, আমরা বীরেন্দ্র সেহবাগকে দেখি, সচিন টেন্ডুলকারকে দেখি, সবাই কিন্তু খুব ভালো ভালো মানের ব্যাটার, সবাই কিন্তু খুব ভালো ভালো মানের কোচ, সবাই কিন্তু ইন্টারন্যাশনাল লেভেলে কোচিং করায়। সো এখন কথা হচ্ছে এই ধরনের কোচিং প্যানেল কিন্তু আমাদের বিপিএলও থাকে। দেখেন আমাদের বিপিএলও কিন্তু ডেভ হোয়াটমোর, মিকি আর্থার, হ্যাঁ shon teit, ওয়াকার ইউনুস, এরাই কিন্তু আমাদের কোচ। তাহলে আমাদের খেলোয়াড়দের সমস্যাটা কোথায়? তারা কেন নিজেদের মেলে ধরতে পারে না? সব সমস্যার সমাধান এবারের বিপিএল। এইবার বিপিএলে আমরা আশা করব এই কোচগুলোর আন্ডারে আমাদের যতগুলো ক্রিকেটার আছে তারাও তাদের নিজেদের ফিরে পাবে, তারাও তাদের নিজেদের সম্মানটা ধরে রাখবে এবং আমাদের বাংলাদেশ থেকেও খুব ভালো ভালো টি টোয়েন্টি মানের প্লেয়ার বের হবে এই সব কোচের হাত ধরে। এবং কার হাতে বিপিএল শিরোপা ওঠে এটা বিপিএলের শেষ পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। সো রানআউটে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সেই সাথে ভিডিওটা পুরো দেখবেন। ধন্যবাদ আপনাদের।